নমস্কার দর্শকবৃন্দ, HRA নিয়ে 2011-র নির্দেশ ফের কার্যকর। সাম্প্রতিক প্রকাশিত এই প্রতিবেদনটি আমরা বিস্তারিত জেনে নেব। বাড়ি ভাড়া ভাতা, হাউস রেন্ট অ্যালাউন্স বা HRA নিয়ে সরকার পোষিত এবং সাহায্যপ্রাপ্ত স্কুলের শিক্ষক শিক্ষাকর্মীদের সঙ্গে গত কয়েক বছর ধরে টানাপোড়েন চলছে স্কুল শিক্ষা দপ্তরের। এই পরিস্থিতিতে স্কুলের শিক্ষক শিক্ষাকর্মীর স্বামী অথবা স্ত্রী দুজনেই চাকরি করলে HRA মাপকাঠি ঠিক রাখতে সবকটি মাধ্যমিক এবং প্রাথমিক বিদ্যালয় পরিদর্শকদের নির্দিষ্ট চেকলিস্ট মেনে নথি জমার নির্দেশ দিয়েছেন স্কুল শিক্ষা কমিশনার। শুক্রবার এই নির্দেশিকা পাঠানো হয়েছে। রাজ্যের সবকটি পোষিত এবং সাহায্যপ্রাপ্ত স্কুলগুলির কোনো পদে, অর্থাৎ শিক্ষক, শিক্ষিকা বা শিক্ষাকর্মী হিসেবে স্বামী বা স্ত্রীর একজন চাকরি করলে অন্যজন অন্যত্র কর্মরত হলে স্কুল শিক্ষা দপ্তরের 2011 সালের 27শে জুলাইয়ের বিজ্ঞপ্তি অনুযায়ী মোট HRA 12,000 টাকার বেশি দেওয়া হবে না। কিন্তু স্বামী অথবা স্ত্রীর কোনো একজন যদি 50 কিলোমিটারের বেশি দূরত্বে বাড়ি ছেড়ে সরকারি আবাসে বা অন্য কোনো জায়গায় থাকেন, তাহলে দুজন তাদের মোট HRA পুরোটাই পেতে পারেন। তবে 2011 সালের নির্দেশিকা বহাল রেখেই আবেদনের সঙ্গে 13 দফা কাগজপত্র জমা দিতে বলা হয়েছে। 2021 সালে বিচারপতি ববি সারাফ 2011 সালের নির্দেশ খারিজ করে দেন। অথচ বিকাশ ভবন এখন আবার 2011 সালের নির্দেশিকাই DIদের কার্যকর করতে বলছে। এবারে আমরা দেখে নেব যে সংশ্লিষ্ট শিক্ষক, শিক্ষিকা বা শিক্ষাকর্মীদের পক্ষ থেকে কোন ফরম্যাটে আবেদন করতে হবে। এই ফরম্যাটে কিন্তু আবেদন করতে হবে। To the Commissioner of School Education, School Education Department, 5th and 6th floor, Bikash Bhavan, DF Block, Sector 1, এই অ্যাড্রেস এরকমভাবে লিখে থ্রু প্রপার চ্যানেল সাবজেক্ট হিসাবে এটা উল্লেখ করতে হবে। তারপরে এই ফরম্যাটটা কিন্তু পূরণ করতে হবে। এখানে কিন্তু প্রথমে এখানে নাম দিতে হবে এবং তার ডেজিগনেশন, অ্যাসিস্ট্যান্ট টিচার হলে অ্যাসিস্ট্যান্ট টিচার বা শিক্ষাকর্মী হলে শিক্ষাকর্মী, যেটাই হোক ডেজিগনেশন এখানে দিতে হবে। অফ গভর্নমেন্ট এডেড বা স্পন্সার্ড, স্কুল নেম, এখানে স্কুল নেমটা দিতে হবে। আন্ডার the jurisdiction, কোন জুরিসডিকশনের মধ্যে, সাব ডিভিশনের মধ্যে পড়ছে সেটা কিন্তু এখানে দিতে হবে। দিয়ে I married and my spouse is also, এখানে তার ডিপার্টমেন্টের নামটা দিতে হবে। এবারে স্পাউস এবং নিজে স্পাউসের প্রথমে এখানে হাউস রেন্ট অ্যালাউন্সটা দিতে হবে। তারপরে যিনি অ্যাপ্লাই করছেন তার HRA এখানে বসাতে হবে। অর্থাৎ এইখানে এই ফরম্যাটটা পুরো কিন্তু ফিল আপ করে ওখানে কিন্তু বসাতে হবে। এইটা হচ্ছে সেই সার্টিফিকেটের ফরম্যাট যেটা গ্রাম পঞ্চায়েত প্রধান বা পৌরসভার কাউন্সিলরের কাছ থেকে নিতে হবে। এখানে এই ঘরগুলো পুরো পূরণ করতে হবে। তারপরে হাজব্যান্ডস অ্যাড্রেস, ওয়াইফের অ্যাড্রেস এখানে দিতে হবে।
দিয়ে তারপরে অ্যাপ্রক্স যে দূরত্ব সেটা কিন্তু এখানে বসাতে হবে, তারপরে ওয়ার্ডে লিখতে হবে, তারপরে signature of the authority with seal, এখানে গ্রাম পঞ্চায়েত প্রধান বা পুরসভার কাউন্সিল যিনি সিগনেচার করবেন তিনি সিগনেচার করার পর এখানে সিল করবেন। তো এই দুটো ফরম্যাট আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এই ফরম্যাট দুটো কিন্তু আমার ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা ডাউনলোড করে নিতে পারেন। তো এটাই ছিল গুরুত্বপূর্ণ আপডেট যেটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি পরবর্তী আপডেট ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।